নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মকর রাশির আঠেরোটি শক্তিশালী ক্ষমতা, যেগুলো সঠিকভাবে ইউটিলাইজ করলে আপনারা জীবনে বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন। কোন সমস্ত ক্ষমতা যা আপনাদের আর বাকি রাশিগুলোর থেকে আপনাদের আলাদা করে বা পৃথক করে, কি সমস্ত ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব এবং কিভাবে আপনারা চললে জীবনে সার্বিকভাবে এই ক্ষমতাকে কাজে লাগাবেন সেটাও আলোচনা করব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মকর রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দশম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের মধ্যে নাম্বার ওয়ান যেটা বলবো, অত্যন্ত বিশ্বাসযোগ্যতা, পরিশ্রমী বা পরিশ্রম করার ক্ষমতা, কর্মদক্ষতা, যে কোনো কাজে অবিচল থাকার ক্ষমতা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু পরিলক্ষিত হয়। আপনারা অত্যন্তভাবে পরিশ্রমী গোচর হন, অত্যন্ত ধৈর্যশীল হন, অত্যন্ত শ্রমশীল গোচর হন এবং আপনারা কিন্তু একটু লয়াল বা বিশ্বস্ত প্রকৃতির হতে পারেন, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনি হচ্ছে রাশিপতি। নাম্বার টু যেটা বলবো, আপনারা যে কোনো সম্পর্কের ব্যাপারে অত্যন্ত বিশ্বাসযোগ্য বা লয়ালিটি রাখার চেষ্টা করেন এবং আপনাদের মন মানসিকতা অনেক ট্রান্সপারেন্ট হয় এবং এই ট্রান্সপারেন্সি মন মানসিকতার জন্য আপনারা যাকে ভালোবাসেন মন থেকে কিন্তু ভালোবাসেন, গভীরভাবে ভালোবাসেন। যেহেতু পিতৃতত্ত্ব, তাই আপনাদের মধ্যে কিছুটা গোয়ার মেন্টালিটি ক্রিয়েট করলেও আপনারা যাকে ভালোবাসেন তাকে কিন্তু বটম ফ্রম হার্ট থেকে আপনারা কিন্তু ভালোবাসবেন। নাম্বার থ্রি বলবো, আপনারা প্রচণ্ড ধৈর্যশীল হন এবং যে কোনো ব্যাপারে আপনারা দীর্ঘক্ষণ যে কাজ করে সেই কাজে সাফল্য পেতে হয় সেই সমস্ত কাজে আপনারা ডেফিনেটলিভাবে উন্নতি লাভ করতে পারেন। আপনারা কিছুটা উচ্চাকাঙ্ক্ষী হন, হাই ড্রিম দেখেন, অর্থাৎ আপনার মধ্যে স্বপ্নটা বাস্তবায়িত করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করেন এবং আপনার স্বপ্ন খুব উচ্চ হয়, অর্থাৎ একটু উচ্চাকাঙ্ক্ষী হন আপনারা এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাদের কাজের ব্যাপারে অত্যন্ত ধৈর্যশীল হন এবং আপনারা উন্নতি করার জন্য আপ্রাণ কিন্তু চেষ্টা করেন। নাম্বার ফোর যেটা বলবো, আপনাদের মধ্যে একটা কাইন্ড এবং হেল্পফুল ব্যাপার দেখতে পাওয়া যায়। লোকের প্রতি ভালোবাসা, দয়া মায়া এবং দায়িত্বের ব্যাপারে আপনারা অত্যন্ত সচেতন হন। যে কাজ আপনি করবেন সেই কাজটা সম্পূর্ণভাবে করার চেষ্টা করেন। আপনার মধ্যে একটা ডাউন টু আর্থ মেন্টালিটি, অর্থাৎ সব কিছু একবার বেস থেকে ভালোভাবে করার মতো ব্যাপার এবং দায়িত্ব কর্তব্য ব্যাপারে অত্যন্ত সচেতন হন। যেহেতু মকর রাশি বা লগ্নের মানুষেরা অ্যাকচুয়ালি শনির প্রভাবিত হয়, তাই আপনাদের মধ্যে দায়িত্ব কর্তব্য বোধ অনেক বেশি থাকে এবং আপনারা মানুষকে খুব সহজেই হেল্প করতে পারেন, মানুষকে ভালোবাসতে পারেন। নেক্সট নাম্বার ফাইভ যেটা বলবো, আপনারা যে কোনো কাজকে ডিসিপ্লিন বা অর্গানাইজ ওয়েতে করার চেষ্টা করেন।
তাতে আপনার জীবনে যতই সমস্যা, যতই বাধা বিপত্তি তৈরি হোক না কেন, আপনারা সবসময় চেষ্টা করেন যে কোনো কাজটাকে অর্গানাইজভাবে সঠিকভাবে সম্পন্ন করতে। আপনারা কিন্তু কখনোই চান না কোনো কাজটাকে খুব সহজে তার তড়িঘড়ি শেষ করে দিতে। আপনারা যে কোনো কাজটাকে কিন্তু খুব সহজে ভালোভাবে করার চেষ্টা করেন এবং অত্যন্তভাবে অর্গানাইজ বা ডিসিপ্লিন ওয়েতে করার কিন্তু চেষ্টা করবেন। নাম্বার সিক্স বলবো, আপনারা কিছুটা রিজিড মেন্টালিটির ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। কখনো কখনো আপনারা যে সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত থেকে সহজে আপনাদের সরানো যায় না। আপনারা নিজের সিদ্ধান্তে অত্যন্ত অবিচল থাকেন, অর্থাৎ ডিটারমাইন একটা মেন্টালিটি থাকে। সেই জন্য আপনারা জীবনে সাকসেস পাওয়ার জন্য যতই বাধা বিপত্তি আপনার লাইফে আসুক না কেন, আপনার মধ্যে এই যে লড়াকু টেন্ডেন্সি আপনাকে জীবনে অনেক দূর এগিয়ে রাখে। এবং সেই সঙ্গে আপনারা অত্যন্ত বাস্তববাদী হন, অত্যন্ত প্র্যাকটিক্যাল ব্যাপারটা বোঝেন, অর্থাৎ আপনারা রিয়েলিটির সঙ্গে অত্যন্ত অবগত হন এবং আপনাদের মধ্যে চিন্তাধারা বা চিন্তা ভাবনাটা কিছুটা প্রগতিশীল হয়। ও সেই জন্য আপনারা এই সঠিকভাবে চিন্তা ভাবনা করে সঠিকভাবে প্ল্যানিং নিয়ে জীবনে অনেক কাজে কিন্তু সফল হতে পারে। নাম্বার সেভেন বলবো, আপনারা অত্যন্ত সেন্টিমেন্টাল হন। মনের মধ্যে কিসের একটা যেন ডিস্যাটিসফ্যাকশন, ইনসিকিউরিটি ভোগ করতে হয়। সব ব্যাপারে আপনার মধ্যে একটা ওভার সেন্সিটিভ ব্যাপারের জন্য কোনো কোনো ক্ষেত্রে আপনি বেশি চিন্তা ভাবনা করেন। যেই ব্যাপারটাকে নিয়ে এত ভাবার দরকার নেই সেই ব্যাপার নিয়েও এত ভাবেন এত ভাবেন, এই ওভার থিঙ্কিং থেকে আপনার অনেক সময় ডিপ্রেশন, মানসিক অ্যাংজাইটি তৈরি হতে পারে। নেক্সট যেটা বলবো নাম্বার এইট, আপনাদের মধ্যে একটা সামাজিক রেসপন্সিবিলিটি বেশি থাকে, অর্থাৎ ওভারঅলভাবে কিন্তু সামাজিক দায় দায়িত্ব আপনারা অত্যন্ত বেশিভাবে পালন করেন। মনের মধ্যে সব ব্যাপারে একটা ইনসিকিউরিটি আপনাকে ভোগ করে, অর্থাৎ লোকে কি বলবে, এ কি বলবে, এই ধরনের ব্যাপারের জন্য অনেক সময় আপনার মনের মধ্যে একটা চিন্তা, টেনশন কিন্তু বাসা বাঁধে। নাম্বার নাইন যেটা বলবো, ন নাম্বার যেটা বলবো, সেটা আমরা অত্যন্ত পোলাইট কিন্তু স্ট্রংলিও একটা ওপিনিয়ন রাখেন। অর্থাৎ আপনারা এমনিতে কিন্তু খুব শান্ত, পোলাইট, মানানসই একটা ব্যাপার রয়েছে আপনার মধ্যে, কিন্তু আপনি যেই মতামতটা রাখবেন সেটা অত্যন্তভাবে স্ট্রং মতামত এবং সেটা যথেষ্ট যুক্তি রয়েছে। যে কোনো ব্যাপারে একটা যুক্তিসঙ্গত ব্যাপার, প্রতিবাদী মেন্টালিটি, স্ট্রেট কাট কথা বলে দেওয়া, মাঝে মাঝে ব্যাপারটাও দেখতে পাওয়া যায়। তবে ম্যাক্সিমাম মকর রাশির মানুষেরা কিন্তু ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে অনেকটাই কিন্তু অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু অনেক সময় তারা বিভিন্ন কর্মক্ষেত্রে বা তারা ওয়ার্কিং প্লেসে তারা কিন্তু কিছুটা প্রতিবাদী মেন্টালিটির জন্য অনেক সময় তাদের মধ্যে একটা সমস্যার শিকার হতে হয়। ওকে, নেক্সট নাম্বার টেন যেটা বলবো, দশ নাম্বার যেটা বলবো, আপনাদের মুখের মধ্যে একটা ম্যাচুরিটি বা বার্ধক্যের ছাপ এবং কিছুটা উদাসীনতা লক্ষ্য করা যায়। জীবনে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হতে আপনাদের মধ্যে কিসের যেন একটা ম্যাচুরিটি ব্যাপার, সব ব্যাপারে একটা ম্যাচুরিটি চলে আসে এবং আপনার মুখের মধ্যে একটা বার্ধক্যজনিত ব্যাপার, একটু বয়সের তুলনায় বেশি বয়স লাগার একটা ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায় এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি একটু উদাসীন গোচের হন। নাম্বার ইলেভেন, এগারো নম্বর যেটা বলবো, আপনারা অত্যন্ত একগুয়ে, ধৈর্যশীল এবং শ্রমশীল হন। আপনারা প্রচুর পরিশ্রম করেন যে কোনো কাজটাকে, যেহেতু আপনাদের দশম ভাব, তাই আপনাদের মধ্যে একটা কর্মস্পৃহা কিন্তু দেখতে পাওয়া যায়।
নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত মিতব্যয়ী হন, বিচক্ষণ প্রকৃতির হন, বাস্তববাদী হন, কষ্টসহিষ্ণু হন। অর্থাৎ আপনারা কিন্তু প্রচুর কষ্ট করে যে কোনো কাজকে সম্পন্ন করতে পারেন এবং অত্যন্ত বাস্তববাদী এবং মিতব্যয়িতার জন্য আপনারা একটু সাংসারিক গোছের হন। সংসারের খরচকে কিন্তু আপনারা অনেক সময় বাঁচিয়ে জীবনে উন্নতি করতে পারেন। নাম্বার থার্টিন, তেরো নম্বর যেটা বলবো, শনির থেকে আপনারা পান হচ্ছে আধ্যাত্মিকতা, মানসিক দৃঢ়তা, মানসিক জোর বা উইল পাওয়ার। মঙ্গলের থেকে আপনারা পান, যেহেতু আপনারা জানেন যে মকর রাশির ঘরে মঙ্গল উচ্চস্থ হয়ে যায়, তাই মঙ্গলের থেকে আপনারা পান হচ্ছে কর্মশক্তি, কাজ করার ক্ষমতা, একটু জেদি ব্যাপার, একটু রিজিড ব্যাপার। এবং চন্দ্র থেকে আপনারা পান ইমোশন। এই এই তিনটের সংমিশ্রণে অর্থাৎ একটা ধৈর্য, কর্মশক্তি এবং কল্পনা প্রিয়তা বা ইমোশনাল ব্যাপার, এই তিনের মিশ্রণে কিন্তু মকর রাশি গঠিত হয়। তাই মকর রাশি কখনো কখনো দেখে মনে হবে অত্যন্ত ইমোশনাল, আবার অত্যন্ত পরিশ্রমী, আবার কখনো কখনো অত্যন্তভাবে মানসিকভাবে একটা জোর কিন্তু দেখতে পাওয়া যায়। ইমোশন এবং মানসিক জোরটা মাঝে মাঝে কিন্তু ফ্ল্যাকচুয়েট করে। কখনো আপনারা অত্যন্ত ইমোশনাল, কখনো অত্যন্ত আপনাদের মধ্যে একটা মানসিক জোর কিন্তু দেখতে পাওয়া যায়। এই ব্যাপারটা কিন্তু আমরা ম্যাক্সিমাম মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু খুঁজে পাবো। নেক্সট যেটা বলবো, নাম্বার ফোরটিন, চোদ্দ নাম্বার যেটা বলবো, আপনারা যে কোনো ব্যাপারে অত্যন্ত একটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। আপনারা যে কোনো ব্যাপারকে খুব সহজে মানিয়ে নিতে চেষ্টা করেন। আপনারা কখনোই কিন্তু ঝুটঝামেলা পছন্দ করেন না। বিশেষ করে সাংসারিক ব্যাপারে আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজেকে স্যাক্রিফাইস করেও কিন্তু অনেক ক্ষেত্রে অ্যাডজাস্ট করার চেষ্টা করেন। এই অত্যন্ত অ্যাডজাস্ট করতে করতে অনেক সময় আপনার নিজস্ব ওপিনিয়ন কোথাও যেন নষ্ট হয়ে যায়। এই ব্যাপারে আপনাকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। নেক্সট যেটা বলবো, নাম্বার ফিফটিন যেটা বলবো, আপনারা অত্যন্ত ওভার থিঙ্কিং, ডিপ্রেশন, অ্যাংজাইটি, যেহেতু মনের মধ্যে একটা হতাশা ব্যাপার তৈরি হয়, এই অত্যন্ত চিন্তা ভাবনা করছেন, ক্রমাগতভাবে এক জিনিস নিয়ে ভাবছেন, ডিপ্রেশনের শিকার হওয়া, অ্যাংজাইটি থেকে আপনারা কোনো একটা কাজে দীর্ঘক্ষণ মনোনিবেশ করতে পারেন না। আপনার মন অত্যন্ত ফ্ল্যাকচুয়েট করতে থাকে। আপনার মনের মধ্যে অত্যন্ত টেনশন, চিন্তা থেকে কোনো একটা পার্টিকুলার ব্যাপার নিয়ে একটা সার্বিকভাবে ভাবার ক্ষেত্রে অনেক সময় আপনার একটা একাগ্রতার অভাব তৈরি করে। আপনার মনের মধ্যে অনেক সময় দুশ্চিন্তা এসে ভিড় করে, কিসের যেন একটা মানসিক অস্থিরতা, কিসের যেন একটা মানসিক টেনশন, কিসের যেন একটা মানসিক ডিপ্রেশন। সেই জন্য আপনার এই যে অ্যাংজাইটি বলি, রাগ বলি, জেদ বলি বা ওভার থিঙ্কিং যাই বলি না কেন, এগুলো থেকে আপনি কোনো একটা পার্টিকুলার কাজে দীর্ঘক্ষণ মনোনিবেশ করার ক্ষেত্রে আপনার বিশেষ সমস্যা ক্রিয়েট করে। তবে এই সমস্যাকে রেমেডি করার জন্য আপনার বাচ্চাটি চন্দ্র কোন অবস্থায় রয়েছে বা আপনার পঞ্চম ভাব কোন অবস্থায় রয়েছে সেগুলোকে সার্বিকভাবে দেখা উচিত। নেক্সট নাম্বার সিক্সটিন যেটা বলবো, ষোলো নাম্বার যেটা বলবো, আপনার ভাগ্য মোটেই সহায়ক নয়। আপনাদের উন্নতির জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর অধ্যবসায় রাখতে হয় এবং আপনাদের মধ্যে ধৈর্য শক্তি, লেগে থাকার ক্ষমতা বা কাজ করার ক্ষমতা, এই সমস্ত ক্ষমতার দ্বারা আপনি যেই সংকল্প একবার লাইফে নেন সেই সংকল্পে অবশ্যই সচেতন, অবশ্যই কিন্তু সাফল্য পাবেন। কিন্তু আপনাকে অত্যন্ত এই স্ট্রাগলের জন্য আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, একটা মনের মধ্যে একটা অস্থিরতা, মনের মধ্যে একটা হতাশা বিরাজ করে। অনেক কাজ আপনার জীবনে লাস্ট মুহূর্তে গিয়েও ভেস্তে যায় মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। তাই মকর রাশি বা লগ্নরা কোথাও একটা যেন ডিপ্রেশনের শিকার হতে দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো সেটা হলো নাম্বার সেভেন্টিন, যেটা বলবো আপনার জীবনে প্রচুর পলিটিক্সের শিকার হতে হয়। মিথ্যে অপবাদ, দুর্নাম, যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, সেখান থেকে আপনাকে অপবাদ, এই দুর্নামের জন্য অনেক সময় আপনাকে মানসিকভাবে একটা অপরিস্থিত অবস্থায় পড়ে যেতে হয়, মানসিক খুব ডিপ্রেশনের শিকার হতে হয়, মনের মধ্যে কিসের যেন একটা দুশ্চিন্তা ভোগ করতে হয়। আপনাকে অনেক সময় অনেক পলিটিক্যাল ব্যাপারের সম্মুখীন হয়ে আপনাকে জীবনকে অনেকটা জেরবার করে দিতে চেষ্টা করে। সেই জন্য আপনাকে ইমোশনাল জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। আপনাকে বাস্তবতার সঙ্গে কিন্তু আপনারা অনেকটা বাস্তববাদী রয়েছেন, কিন্তু বাস্তব জিনিসটাকে সার্বিকভাবে আপনাদের বুঝতে হবে, তাহলে এই সমস্যা কিন্তু আপনাদের লাইফে এতটাও আসবে না। নেক্সট যেটা বলবো, নাম্বার এইটিন যেটা বলবো, অনেকগুলো ব্যাপারকে বলবো, এটা last but not the least, সেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিবাহের ব্যাপারে শ্বশুর শাশুড়ির কিছুটা অমতের বিয়ে করা বা প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, এগুলো কিন্তু মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখতে পাওয়া যায় যে আপনার হয়তো বাবা মার কোনো মত রইল না, তার মতের বাইরে বেরিয়ে আপনি হয়তো বিয়ে করলেন, বা শ্বশুর শাশুড়ির মত রইল না, এই সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা আপনার লাইফে কিন্তু ক্রিয়েট করে। অন্যদিক থেকে আপনার জীবনে প্রচুর স্ট্রাগল অতিক্রম করে জীবনে উন্নতি আসে, আপনাকে কিন্তু সহজেই উন্নতি হতে চায় না, অনেক কষ্ট করে অনেক স্ট্রাগলের সম্মুখীন হয়ে তবেই কিন্তু আপনাকে জীবনে উন্নতি করতে হয়। কাউকে কিছু না বলতে পারেন না, কেউ কিছু বললে আপনি সেই কাজটা সম্পূর্ণভাবে করে দেওয়ার চেষ্টা করেন, কখনো কাউকে না বলেন না, মন মর্জি অনুযায়ী চলতে চেষ্টা করেন। সেই জন্য অনেক সময় আপনার ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে একটা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হয় এবং আপনি অ্যাডজাস্ট করতে করতে কাউকে না বলতে গিয়ে আপনারা অনেকটা অনেক নিজের লিমিটকে ক্রস করে লোককে হেল্প করতে যান। এই সমস্যার জন্য আপনার মনের মধ্যে একটা চাপা ডিপ্রেশন বা মানসিক কষ্ট ভোগ করতে হয়। এই মানুষ যদি কখনো তার নিজের নিজের প্রবলেমটাকে ডিরেক্টলি যদি বলতে না পারে তাহলে তার কী সমস্যা হবে? তাহলে তার ক্ষেত্রে সে কিন্তু নিজের কষ্টটাকে কিন্তু কারোর কাছে বলতে পারলো না, তাহলে তার মনের মধ্যে একটা চাপা কষ্ট জমাট বেঁধে বেঁধে কিন্তু তার মধ্যে একটা মানসিক একটা ডিপ্রেশনের জন্ম দেয়। খুব সহজে মানুষকে আপনারা বিশ্বাস করে দেন, তাই মানুষের থেকে অনেক সময় আপনাদের একটা প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। এই সমস্ত ব্যাপারগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে শুভত্ব ব্যাপার বললাম, তবে যেই ব্যাপারগুলোকে কিছুটা নেগেটিভ বললাম সেই জিনিসগুলো কিন্তু আপনাদের অ্যাকচুয়ালি পজিটিভ, কিন্তু ওভার সব কিছুটাই কিন্তু খারাপ। সেই জন্য অত্যন্ত কল্পনা প্রবণতা, অত্যন্ত মানুষকে বিশ্বাস করা, অত্যন্ত অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো আপনার জীবনে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। তাই অবশ্যই এই ব্যাপারগুলোকে একটু কাটানোর চেষ্টা করবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমি কিন্তু সার্বিকভাবে মকর রাশির আঠেরোটা ক্ষমতা ওভারঅলভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আমি আমার দিক থেকে যতটুকু পারলাম বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীকালে আরও আরও ভিডিও নিয়ে আসবো। আপনাদের এই অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.